আমরা ভান্ডারদার এই বিল পার হব নৌকায়। মাঝি ভাই বসে আছে, বিড়ি খাচ্ছে। এবার মাঝি ভাই ছাড়বে। তা ভান্ডারদার এই বিল দেখেছেন, ভান্ডারদহর বিল কত লম্বা চওড়া। ওই যে ওই পারঘাটায় আমরা নামবো। আর এই যে পাট, কৃষক বন্ধুরা এই যে পাট আবাদ করে মুর্শিদাবাদে খুব ভালো নাম করা। তা দেখুন পাট পচাতে দিচ্ছে বিলে কত সুন্দর। আর এদিকে পাট পচে গেছে, নতুন করে ছাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এইভাবে পাট ছাড়িয়ে রোদে শুকাতে দেবে। তা পাট শুকানোর পরে ফ্যাক্টরিতে পাঠানো হবে। তবুও এত কষ্ট করার পরে কৃষক বন্ধুরা পাটের দাম ঠিকঠাক পায় না। তা কৃষক বন্ধুদের জন্য একটু লাইক অবশ্যই করবেন, ওদের একটু সহযোগিতা করে দেবেন যেন দাম পায়। আর বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে যেন পৌঁছে যায়। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব কেউ না করে থাকেন অবশ্যই করবেন। আর যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার আমার তরফ থেকে। আমাদের সঙ্গে বর্দা আছে, আমিও আছি। তা এই নৌকায় দুজনে আছি। এ দেখেন মাঝি ভাই ছাড়ছে নৌকা, দেখে নেন। হ্যাঁ, এবার পার হবো আমরা। ভান্ডারদহ বিলটাকে একবার ভালো করে দেখে নেন আপনারা চোখ মিলিয়ে, বেশ লম্বা। তা আজ এখানে বক্তব্যটা শেষ করছি। আপনারা শেয়ার করে সবাইকে ভিডিওটা পৌঁছে দিবেন। বাই।